আসসালামু আলাইকুম, চলে আসলাম সিলেট শাহজালাল বাজারে। এই হলো শাহজালাল বাজারের গেট। এখন আমরা ভিতরে ঢুকে গেছি। ভিতরে ঢোকার পরে এই যে সেই কবুতর, ভাইরাল কবুতর, এই ভিতরে ঢোকার পরে প্রথমে আপনার কবুতর দেখতে পাবেন যদি ওই জায়গায় যান। তারপরে আমি এই কবুতর অনেকে দেখলাম, দেখার পর চলে আসলাম গেলাম এক পুকুরে। পুকুরে অনেক মাছ, মানে বড় বড় মাছ, পুরনো মাছ। সেই মাছের অপেক্ষায় দাঁড়ায় রয়েছি, কিন্তু মাছ দেখতে পাচ্ছি না। হঠাৎ করেই চোখের সামনে ভেসে উঠলো মাছ। দেখেন কত লোক দাঁড়ায় রয়েছে ক্যামেরা হাতে নিয়ে। আমিও গেলাম, হঠাৎ করে দেখি মাছ একটা দেখা গেছে, অনেক ভালো লাগলো দেখে। অপেক্ষা করতে করতে তারপরে মাছটা দেখতে পারছি। ওয়েট করতে থাক, এই যে এই দেখেন, এই যে মাছ দেখছেন, কত বড় মাছ দেখছেন, কত বড় মাছ। অনেকক্ষণ ওয়েট করার পরে মাছটা দেখতে পাচ্ছি। তারপরে মাছ দেখার পরে চলে আসলাম আবার ভিতরে। মানে মাছ দেখার পরে আবার চলে আসলাম। মাছটা অনেক বড় ছিল, অনেক ভালো লাগলো মাছটা দেখতে। তারপরে ভিতরে চলে আসলাম, ভিতরে অনেক লোক, মানে এই জায়গায় যে অজু করতেছে, অজুখানা, তারা নামাজ পড়বে অজুখানা। আর ভিতরে মাঠটার মধ্যে দেখেন কত লোক, সবাই ঘুরতে গেছে এখানে, দেখতে গেছে, শাহজালাল বাজার দেখতে গেছে। তবে আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম বাজারে উঠবো, কারণ বাজারে ওঠার আগে আপনার জুতা খুলে উঠতে হয়। এই যে এই উপরে উঠতে গেলে জুতা খুলে উঠতে হবে, তার জন্য আমি কি করব, আর জুতা খুলতেই হবে। তারপরে দাঁড়িয়ে জুতাটি খুলে নিলাম। জুতাটি খুলে তারপরে আমি উপরে উঠবো, কারণ জুতা না খুললে উঠা যাবে না, জুতা নিয়ে ওঠা যাবে না, এখানে জুতা খুলতেই হবে, কিচ্ছু করার নাই ভাই। জুতাটি খোলার পরে আমি উঠে যাব সেই উপরে। কি করব ভাই, করার করার কিছু না। এই যে উঠে গেলাম উপরে, দেখছেন জুতা খুলে উঠে গেলাম। এই যে নিচে কত মানুষ, কারণ উপরে না উঠলে মজাই হবে না। বাজারে আইসা শাহজালাল মাজার সিলেট যাকে বলে, সুন্দর করে ঘুরে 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 দেখালাম। এই যে আমি দেখেন সিঁড়ি বাই উঠতেছে উপরে, সিঁড়ি বাই সবাই জুতা হাতে নিয়ে আমার নিচে তুই জুতা। এ দেখেন কত লোকের লোকজন, অনেক ভাই ব্রাদার ছবি তুলতেছে বাজারের ভিতরে। এই যে এখানে সব মানে আমি উপরে উঠছি আর কি, নিচে সব আর কি ওরা দাঁড়াইছে, আমি উপরে উঠছি ঘুরতে, একটু ঘোরার জন্য। এ দেখেন কত লোক ভিতরে ঢুকতেছে, বাজারের ভিতরে নামাজ পড়বে তারা, তার জন্য ঢুকতেছে। আমিও গেছি। তারপরে দেখেন নিচে কত লোক দেখছেন, মানে আমি ওই যে ওই যে উপরে উঠছি, নিচে অনেক লোক, অনেক মজা পাইলাম, সুন্দর দৃশ্য দেখে আসলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। শাহজালাল মাজার সিলেট, যারা যারা গেছেন অবশ্যই কমেন্ট করবেন, যারা যারা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে ভিডিও।